হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The blue bird L T D চ্যানেলের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ Rumman Mridha. আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো পটুয়াখালীর লোহালিয়া ব্রিজের নিচ সংলগ্ন নদী তীরবর্তী এলাকায় পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে আয়োজিত বিশাল এক গরু ছাগলের হাট। এই হাটে বিক্রেতারা বিভিন্ন ধরনের গরু এবং ছাগল বিক্রি করার জন্য নিয়ে এসেছে। এখানে পর্যাপ্ত ক্রেতাও আমরা দেখতে পাচ্ছি। তো দর্শক, আমরা একটু হাটের ভিতরে প্রবেশ করে গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানের গরুগুলো সব প্রায় একই রকমের দেখতে, ছাগলও দেখতে পাচ্ছি আমরা। তো হাটের ভিতরে প্রবেশ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন কালারের গরু উঠেছে। যার যে কালার পছন্দ সে সেই কালারের গরু এখান থেকে বেছে নিতে পারবে। এবং গরুগুলো দেখতেও সব স্বাস্থ্যবান এবং সুস্থ। যেহেতু আমরা জানি যে কোরবানির গরু হতে হবে নিখুঁত, এখানে কোনো গরুতে সমস্যা থাকলে তা দিয়ে কোরবানি হবে না। তো এখানে ভালো গরুই আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া লোহালিয়া ব্রিজকে আমরা পটুয়াখালীর মানুষ পর্যটন কেন্দ্র হিসেবেই ধরে নিয়েছি। এখানে আমরা মাঝে মধ্যে ঘুরতেও আসি। সেক্ষেত্রে এই হাটটির একটু বেশি আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে যুবকদের। যুবকেরা এখানে ঘুরতেও আসে, একে তো ব্রিজ তারা দেখতে পায় এবং পাশাপাশি তারা হাটও দেখতে পায়। তো সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক যুবকের আনাগোনা হয়েছে এবং অনেক ক্রেতা বিক্রেতাও এখানে এসেছে। সত্যি এটা একটা আকর্ষণীয় কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।